সব জায়গায় স্টেজ আলোচনা হয় না। একটা কথা বলার জন্য বাকি আছে, সেই কথাটা বলে আমি একটা গানে চলে যাব। ক্ষমা চেয়ে নিলাম সবার কাছে। আমার ফাতেমা হলো জগতেরই মা। ফাতেমারে স্বয়ং আল্লাহ বলেছে মা। অপরাধ দিবেন না বাবা, ক্ষমা চেয়ে নিলাম। ফাতেমারে যদি আল্লাহ মা কয়, ফাতেমারে যার কাছে বিবাহ দিছে তারে কি আল্লাহ কি কইব? হ্যাঁ,
আইলে তো বাবাই কর নাকি।
অবশ্যই বাবা কইব, অবশ্যই বলবে। এটা পাক পাঞ্জাতনের শক্তি। নিরাকারে ছিল, ডিম্বকারে ছিল, অন্ধকার, দণ্ডকার, নৈরাকার, কুয়াকার, আকার, সাকার, দীপ্তকার, আকলকার, মিনালকার, গোয়ালকার, সাফারিকার, সাকার, আখলকার, সম্পাদনকার, এত কার, সবচাইতে বড় কার তুমি কার? তুমি কার? কে তোমার? তুমি যে কালো পাগলারে ধরছ, কালো পাগলা কি তোমারে ধরছে? চারণ কবি বলছেন রাধাবল্লভ সরকার, গুরু ধরলেই কি সব মিলে? ভক্তির দনে তুষ্ট হয়ে গুরু নিজে না ধরিলে, তুমি ধরছ এই ধরায় সার্থকতা নাই, যদি মুর্শিদ তোমাকে কৃপা করে না ধরে। এই জন্য ডিম্বকারে ছিল ফাতেমা, তার উপরের খোসা ছিল ফাতেমা নিজে। বিজল রূপে ছিল মাওলা আলী, আত্মা রূপে নিরঞ্জন, কুসুম রূপে দয়াল নবী। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবী, নূর নবী, কুসুম রূপে ছিল আমার প্রিয় নবীজি, আর দুই পর্দায় ছিল ইমাম হাসান এবং
হুসাইন।
সেই ডিম্বুক যখন ফেটে যায়, হা হে হু তিনটা শব্দের ধ্বনি দিয়া ডিম্ব ফেটে যায়, ফেটে যায়। এই জন্য ডিম্বকারে ছিল, তার উপরের খোসা চলে গেছে আসমান, নিচের খোসায় হয়ে গেছে জমিন। মাঝখানে সৃষ্টি জগতের মা হলো ফাতেমা। এই জন্য আল্লাহ ফাতেমারে মা কইছে। আর জগতে যখন সবাই আমরা নারী, তখন ওই প্রেমের দায় ফাতেমাকে প্রতিভজনা করছে, ফাতেমা নিজেই আল্লাহকে প্রতিভজনা করছে। এই পর্যন্ত আলোচনা রাখলাম। একটা গান আমার পালা থেকে এখন গাইতে হয়।
প্রেম সখ্য শান্ত দাস্য বাৎসল্য মধুর। সখ্য প্রেম, সূক্ষ্ম, সখ্য, সূক্ষ্ম না তো, সূক্ষ্ম না, সূক্ষ্ম না, আস্তে, সূক্ষ্ম না, সখ্য, সখ্য, শান্ত, দাস, বাৎসল্য, মধু। এই পাঁচটা প্রেম করতে হয় পাঁচজনের সনেই। তার একটা হলো গুরুর সাথে, ভক্তের সাথে নামা। কি করবা জানো? বাৎসল্য প্রেম করবা তোমার মায়ের সাথে আর হলো বাবার সাথে। স্ত্রীর সাথে মধুর প্রেম, সখ্য প্রেম সৃষ্টি এবং স্রষ্টা, বাৎসল্য প্রেম মা এবং বাবা, মধুর প্রেম স্ত্রী, দাস্য প্রেম মনিব এবং গোলাম। এই পাঁচটা প্রেম যখন তোমার পূর্ণ হবে, তুমি হবা পঞ্চপ্রেমের প্রেমী, পঞ্চরসের রসিক, পঞ্চরসের রসিক। এই জন্য থাকিতে রস তারে করব। যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। যৌবনকালে মালিককে ডাকতে হয়, মসজিদের ভজনা করতে হয়। কালাসান আনন্দপুরে কালাসান, আমার একটা গান আছে, গানটা তুমি লক্ষ্য করে শোনো মা। কালাসান আনন্দপুরে,
আরে কালা আনন্দপুরে,
কালাসান আনন্দপুরে আপন ঘরে, খুঁজলে পাবি ভজন পথে যাবি, যদি সাধন পথে যাবি।
আরে কালা আনন্দপুরে, কালা আনন্দপুরে আপন ঘরে খুঁজলে পাবি সাধন পথে যাবি যদি ভজন পথে যাবি।
গুরু হলো দুগ্ধের নদী, জানিলে মন্থনের বিধি, পাশ করিয়া সুধা নিধি খেয়ে অমর হবি।
ও তুই খাই আমার হবি, ও তুই খাই আমার হবি,
গুরু হলো দুগ্ধের নদী, জানিলে মন্থনের বিধি, পাশ করিয়া সুধানিধি খেয়ে অমর হবি।
ও তুই খাই আমার হবি, ও তুই খাই আমার হবি,
আরে সারা জনম নিত্যানন্দ আনন্দেই কাটাবি।
ও তুই আনন্দে কাটাবি, ও তুই আনন্দে কাটাবি,
আরে সারা জনম নিত্যানন্দ আনন্দে কাটাবি।
ও তুই আনন্দে কাটাবি, ও তুই আনন্দে কাটাবি।
আরে এক বিন্দু অবিশ্বাস করলে,
আরে একদিন তুই অবিশ্বাস করলে,
এক বিন্দু অবিশ্বাস করলে নিজের কপাল নিজেই খাবি, সাধন পথে যাবি যদি ভজন পথে যাবি।
আরে কালাচানানন্দপুরে, কালাচানানন্দপুরে আপন ঘরে খুঁজে পাবি সাধন পথে যাবি যদি ভজন পথে যাবি।
সাইরা দিয়া বেদের বিধি মেনে লৌগা গুরু বিধি, অনুমান সারিয়া অমন বর্তমান ভজিবি।
ও তুই বর্তমান ভজিবি, ও তুই বর্তমান ভজিবি,
সাইরা দিয়া এই বেদের বিধি মাইনা লৌগা গুরু বিধি, অনুমান সারিয়া অমন বর্তমান ভজিবি।
ও তুই বর্তমান ভজিবি, ও তুই বর্তমান ভজিবি।
আরে বাবা কাছে মাঠে সর্ব জায়গায় দেখবি গুরুর ছবি।
আরে মন তুই দেখবি গুরুর ছবি রে, মনে দেখবি গুরুর ছবি।
আরে বাবা কাছে মাঠে সর্বস্থলে দেখবি গুরুর ছবি।
আরে ভজত দেখবি গুরুর ছবি, ভোলা মনে দেখবি গুরুর ছবি।
সাধক রমেশ বলে এক মন হলে,
আরে রমেশ বলে এক মন হলে,
রমেশ বলে এক মন হলে জমেরেও কলা দেখাবি, সাধন পথে যাবি যদি ভজন পথে যাবি।
আরে কালা চানানন্দপুরে, কালা চানানন্দপুরে আপন ঘরে খুঁজে পাবি সাধন পথে যাবি যদি ভজন পথে যাবি।
কিসের তোমার স্বর্গ নরক, গুরুই তো নরক নিবারক, হংসের মতো কইরা পরক নূর থুইয়া ক্ষীর খাবি।
ও তুই নুঠুই আখির খাবি, ও তুই নুঠুই আখির খাবি,
কিসের তোমার স্বর্গ নরক, আরে বাবা গুরুই তো নরক নিবারক, হংসের মতো করে ফরক নূর থুইয়া ক্ষীর খাবি।
ও তুই নুঠুই আখির খাবি, ও তুই নুঠুই আখির খাবি।
আরে মানুষ সারা জনম নিত্যানন্দ আনন্দে কাটাবি।
আরে ও তুই আনন্দে কাটাবি, রে মন পেটা পাবি।
আরে গুরুর মনের মতো ভজন হলে,
গুরুর মনের মতো ভজন হলে,
মনের মতো ভজন হলে ভাগ বন্টনে অর্ধেক পাবি, সাধন পথে যাবি যদি ভজন পথে যাবি।
আরে পালাতে আনন্দ পুরে, পালাতে আনন্দ পুরে আপন ঘরে খুঁজে পাবি, সাধন পথে যাবি যদি ভজন পথে যাবি।
একেবারে ভাঙা গান। কিসের তোমার স্বর্গ নরক, কিসের বেহেশত, কিসের দোজখ? তাপসী রাবিয়া বসরি বলছিল না যে মানুষ আল্লাহরে ভুইলা যায় বেহেশতের আশায় ওরা ইবাদত করে, আল্লাহর বেহেশত আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারছার করে দেব। এই মানুষ বালতি ভরা পানি নিয়ে ঘুরছে আর বলছে যে মানুষ দুজকের ভয়ে ইবাদত করে, আল্লাহরে পাওয়ার জন্য করে না, এই দুজকের আগুন আমার বালতির পানি দিয়ে নিভিয়ে দেব। কিসের তোমার স্বর্গ, কিসের নরক, কিসের বেহেশত, কিসের দুজক? বেহেশত দুজক এবং যে বেহেশতের মালিক তার আশা করো। হংসর মতো কইরে পরক। হংস মানে কি? হংস মানে কি? পাখি। হংসের মতো করে পরক, নূর থুইয়া ক্ষীর খাবি। গুরুর মনের মতো ভজন হলে বাঘ বন্টনে অর্ধেক পাবি। একেবারে ভাগ বন্টনের ব্যাখ্যাটা দিয়ে দিলাম বাবা। গুরু হলো দুধের নদী, ওটা নদী হলো দুধের, এটা মন্থন করার কায়দা থাকে ভক্তের কাছে। আরে গুরুর যা পাও তাও তবারক, গুরুর পায়ের জুতা ওটা হলো মহাতবারক। যাই দেখো আমাকে সাওয়ালি আঙ্গি নাই, যাই দেখো আমাদের এই যে কেশা পাগলার আঙ্গি নাই, যে দেখো আমাদের খরার চর পাঁচু বাবার আঙ্গি নাই। দয়ালের পায়ের যে জুতে ওইটাও আসন করে রাখছে, সকাল সন্ধ্যায় ভক্তি করে।
মুর্শিদের দেহটা হলো ভক্তের জন্য তবারক। মুর্শিদ যাহা খেয়ে এটু করে দিবে এটা মহাতবারক। মুর্শিদের পায়ের পাদুকা কিংবা জুতা ওটাও তবারক। যদি ভক্ত মানে, আর না যদি মানে, আর যদি কেউ বলে আমিও যা, আমার কালো পাগল, তার কি ভজন হবে? লালন সাইজি সিরাজ সাইজির সাথে এমন প্রেম করছে, তুমিও গুরুর সাথে সেই নিগুড় প্রেম করবা। ওই পাঁচটা প্রেম পূর্ণ হয়ে গেলে তার থেকে একটা প্রেম প্রকাশ হবে, তার নাম হলো নিগুড় প্রেম। বাবা, পৃথিবীতে আত্মসখী মানুষ পাওয়া যায়, কিন্তু গুরুর সখী কয়জন পাওয়া যায়? আমার কালো পাগলা তার মুর্শিদের নাম নিলে, তার নজমুদ্দিন পাগলের নামটা নিলে সে আর স্থির থাকতে পারে না, তার মস্তকটা নির্মগামী করে যেন সেজদায় মোহিত হয়ে আছে। কেউ যদি তোমার দয়ালের নামটা কয়, মা তোমার মাথাটা একটু নিচু করো, নামে নামে নাম নিলেই দীনবন্ধু নামে। এই জন্য দয়ালের নাম নিলে তোমার মস্তকটা নির্মগামী করিব, তাতে তোমার তাজিমি সেজদায় গণ্য হয়ে যাবে। কোথায় গেলে আমার নজিমুদ্দিন চানটা আমি পাবো? জগতে মুর্শিদ কোনোদিন হারায় না। যদি কোনো ভক্ত বলে যে আমার পীর হারিয়ে গেছে, তার কি ভজন হবে? গুরু কোনদিন হারায়? কিন্তু এই যে আরেফেল ওজুদের মাধ্যমে আমার কালু পাগল একটু জড়িয়ে ধরতেছি, আমার একটা তরিকার ভাই আর একটা ভাই একটু জড়িয়ে ধরতেছি, এরকম মিলন আর কোনোদিন হবে না। অনেকেই মাকে হারিয়েছে, অনেকে বাবাকে হারিয়েছে। মাকে হারালো যারা, এই পৃথিবীতে যার মা নাই, স্ত্রীর গর্ভে যদি একটা কন্যা হয় তাকে মা বলে ডাকে, আয় রে তুই আমার মায়ের মতো, আয় তুই আমার মায়ের মতন, তুই আমার মা।
কারো যদি বাবা হারিয়ে যায়, স্ত্রীর গর্ভে একটা পুত্র সন্তান হলে তাকে বাবা বলে সম্বোধন করে, আয় তুই আমার বাবার মতো। কারো যদি জোড়ার ভাই হারিয়ে যায়, তরিকার ভাইকে ডেকে ডেকে বলে, তুই আমার জোড়ার ভাই রে, তুই আমার ভাই, আইরে তুই আমার বুকে আয়, তুই তোর দেখলে যেন আমার মুর্শিদরে দেখা হয়।
ও দয়াল তোমার আসন, তোমার বাসর, তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন।
ও বাজান, ও দয়াল
আরে তোমার আসন, তোমার বাসর, তোমার সিংহাসন রে নজমুদ্দিন, তোমার সিংহাসন।
ও বাজান, আরে
তুমি নিজ গুণে নায়াছিলে এই আসরে, দয়া করে একবার নায়াসিলে কে আনিতে পারবে দয়াল আমার।
ও বাজান, ও
আমি বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রহিলা কুথায় রে দয়াল
আমি বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রইলা কোথায় রে দয়াল চান আমার।
ও নজমুদ্দিন
আহ।
ও বাজা,
তোমার নৌকা, তোমার বৈঠা, তোমার সিংহ রে দয়াল, তোমার সিংহাসন।
আরে।